ঈশিতা হালদার।
নমস্কার। কবিতা মোটকু মাইতি বাটকুল রায়, কবি কাজী নজরুল ইসলাম। মোটকু মাইতি বাটকুল রায় ক্রুদ্ধ হয়ে যুদ্ধে যায়, বেটে খাটো পিটে পায়, ছেতরে চলে কেতরে চায়। মোটকু মাইতি বাটকুল রায় পায়ে পড়ে গাবদা বুটার পট্টি, গড়াইয়া চলে যেন গাটরিয় মট্টি। হনলুলু সুরে গায় গান উদ্ভট্টি, হাঁটি হাঁটি পা পা ডাইনে বাঁয়, মোটকু মাইতি বাটকুল রায়। রাস্তায় তেরে লইরে এক দামড়া, ধুস খেয়ে বাটকুর ছড়ে গেল চামড়া। ভয়ে মোটকুর চোখ হয়ে গেল আমড়া, সে উল্টিয়ে সাত পাক ডিগবাজি খায়। মোটকু মাইতি বাটকুল রায়। নমস্কার।
আপনাদের সবাইকে অনুরোধ করা হচ্ছে, প্রেক্ষাগৃহে আপনারা কেউ কোনো প্রকার খাবার খাবেন না, দরকার পড়লে বাইরে গিয়ে খেয়ে আসবেন। এবার আমাদের আবৃত্তি করে শোনাবে সৌরেন্দ্র মণ্ডল।
নমস্কার। কবিতা শিয়রে সমন, কবি ভবানী প্রসাদ মজুমদার। পাগলা ষাঁড়ে করলো সেদিন তাড়া, ধড়মড়িয়ে লাফিয়ে উঠি গাছে, ভাবছি গেলাম বেঁচে। দেখি যে সাতটা বাঁদর হাসছে বসেই কাছে। গাছের নিচেই ছিল বিশাল নদী, জয় মা বলে জোরসে দিলাম লাফ। ভাগ্য খারাপ, ভাসছিল ঠিক পাশেই পাঁচটা কুমির, বীভৎস কি বাপ। প্রাণের ভয়ে জোরসে সাঁতার কেটে বনের ধারে যেই উঠেছি পাড়ে, তাকিয়ে দেখি তিনটে বিরাট বাঘ। হাই ভগবান, পড়ল বুঝি ঘাড়ে। দৌড়ে জোরে পেয়েই বটের ঝুড়ি, যেই উঠেছি গাছেতে তরতর, হঠাৎ ঝুড়ি উঠল নড়ে চড়ে। তাকিয়ে দেখি দুলছে অজগর। তারপরে কি বলবো আবার কাল। আছে অনেক ভূত পেত্নী দত্তি, আসলে সব স্বপ্ন দেখি রাতে, যেতাম মরে ঘটলে সব সত্যি। নমস্কার।
এবার আবৃত্তি পরিবেশনে সমৃদ্ধি ঘোষ।
নমস্কার। কবিতা সবার আমি ছাত্র, কবি সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে বাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তরক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানান ভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। নমস্কার।
এখন কৃষ্ণকমল শীল।
নমস্কার। কবিতা দুষ্টু, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই, জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া নবীন ভালো। তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখনবাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচ কড়ি ঘোষ লক্ষ্মী ছেলে দত্তপাড়ার গবাই, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনি না কখনোই, জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে, দুষ্টুপনা আরও আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু ভোলেন না কো। খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো। নমস্কার।
এবার আবৃত্তি পরিবেশনে আত্রিকা দাস।
নমস্কার। কবিতা কাকতাড়ুয়া, কবি মৃত্যুঞ্জয় কুণ্ডু। কাকতাড়ুয়া দাঁড়িয়ে থাকে দত্তবাড়ির চত্বরে, কাকপক্ষী আসলে কাছে ভাবটা দেখায় ধরতরে। পক্ষীপুরের রক্ষী ছিল চুলবুলে এক বুলবুলি, সাহস করে দেখতে এলো মিথ্যে ভয়ের ভুলগুলি। কাকতাড়ুয়ার মাথায় বসে বললে, মাথায় খড় তোরে, হাঁড়ির ভেতর তৈরি করা বিরাট দুটো গর্ত রে। হাত পাগুলো তৈরি বাঁশের, ভেতরটাতে ঘুণ খালি। তখন থেকেই কাকতাড়ুয়ার পড়ল মুখে চুনকালি। নমস্কার।
এবার হিয়ান দে।
নমস্কার। কবিতা নতুন দেশ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে। জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে, সেইখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে। থাকি ঘরের কোণে, সাধ জাগে মোর মনে, অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে। দূর সাগরের পাড়ে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে। পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে। কোন সে বনের তলে নতুন ফুলে ফলে, নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে। কত রাতের শেষে নৌকো যে যায় ভেসে, বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে। নমস্কার।
হ্যাঁ, এই দলের আবৃত্তি আমরা শুনলাম। আবারও এদের শংসাপত্র তুলে দেওয়া হবে, আর সেজন্য আমি ডেকে নেব আমাদের এই জেলার, শহরের এবং রাজ্যের অন্যতম বাচিক মুখ শর্মিষ্ঠা নন্দী। শর্মিষ্ঠাকে একটু মঞ্চে আহ্বান করব। শর্মিষ্ঠা বিশিষ্ট আবৃত্তি শিল্পী। আমরা তিনজন মিলে, চারজন মিলে গতদিন আমরা আবৃত্তি পরিবেশন করেছি। তখন আপনারা কেউ আসেননি, দু একজন ছাড়া। সে দুঃখ আমার এই জীবনে যাবার নয়। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি শর্মিষ্ঠাকে ডাকছি মঞ্চে। শর্মিষ্ঠা প্রথমে তুলে দেবে সৌরেন্দ্র মণ্ডলের হাতে, সৌরেন্দ্র মণ্ডল তার হাতে শংসাপত্র তুলে দেবে। সৌরেন্দ্র, সামনে যা, সামনে একটু এগিয়ে যা। যে যে যার যার নাম বলবো এক পা করে এগিয়ে যাবি। এরপরে সমৃদ্ধি ঘোষ, সমৃদ্ধি ঘোষ, সমৃদ্ধি। এরপরে কৃষ্ণ কমল শীল, কৃষ্ণ কমল শীল নেই না? আত্রিকা দাস, আত্রিকা দাস। আসলে যারা এই কর্মশালা করেছে এবং আমাদের পরীক্ষা দিয়েছে তাদেরকেই আমরা তুলে দিচ্ছি। আত্রিকা দাসের পরে হিয়ান দে। আচ্ছা, হিয়ানেরও নেই না? হ্যাঁ, হিয়ানেরও নেই। আচ্ছা, সবাই ওই দিক দিয়ে বেরিয়ে যাও, হিয়ান ওই দিক দিয়ে বেরিয়ে যাও। আচ্ছা দাঁড়া, একটা ছবি হবে, হিয়ান চলে আয়, এদিকে আয়, একটা ছবি হবে, তারপরে যাস। ঠিক আছে।